শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালো। তো চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে, তা সঙ্গে থাকার অনুরোধ রইল। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও। তো ভোরবেলা আজকে উঠে বাইরেটা আগে ঝাড় দিয়ে নিচ্ছি, আর উঠেছি অনেক সকালেই উঠেছি। আজকে ঘরে ছজন অতিথি আসবে, ওনারা এখানে খাওয়া দাওয়া করবে। তো যারা হচ্ছে এই যে কীর্তনের সময় চান্দা কালেকশন করে, তা আমাদের আমার বড় বাবার যখন কাজ হয়েছিল, ওই যে দিদি রান্না করেছিল ওনার মেয়ে, তা তারাই আসবে। তারা ছয়জন মিলে আসবে। তা আমাকে রাত্রে ফোন করে বলেছে, শিল্পী আমাদের জন্য রান্না করো, তা আমরা দুপুরে তোমাদের ওখানে অন্নগ্রহণ করব। তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে, সে তো ভালো কথা, চলে এসো। তাই ওনাদেরকে এখন কি দিয়ে খাওয়াবো বলো? তাই এই যে মাছ নিতে চলে আসলাম। সকালে দেখলাম মাছ নিয়ে আসছে। তা আমি কিন্তু প্রায় এখন এই কিনে মাছ রাখি না, ধরা মাছটা বেশি খাওয়া হয়। তা ওনারা যখন আসবে, মাস্টার মশাই তো কয়দিন দিয়ে ধরতেও যেতে পারেনি। তা এই যে মাছ রাখছি এখন, এগুলো হচ্ছে তারিণী মাছ। তাই আধা কিলোর মতন রাখলাম, মাছগুলো রেখে দিয়েছি। রেখে পরে একটু পরে যে কেটে নেবো। তা সুপারিগুলি আগে লেড়ে দিই, যেহেতু রোদ এসে গেছে তো বেশি দেরি আর করা যাবে না। সুপারিগুলি ভিজা, কালকে যখন মেয়ের স্কুলে গিয়েছিলাম স্পোর্টসে, তখন কিন্তু বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হয়ে সুপারিগুলি ভালো শুকনা ছিল, ভিজে গেছে। তা আর কি করার বলো, ঘরে ছিলাম না, ঘরে থাকলে যেভাবে হোক ঢেকে ঢুকে রাখতে পারতাম। তা ঘরে ছিলাম না তো ভিজে গেছে, আর এইভাবে থাকলে তো পচে যাবে ভিতরে সুপারিগুলো। যতদিন পর্যন্ত শুকাবে না, না শুকিয়ে আমি বস্তায় ভরবো ততদিন শান্তি নেই। এইভাবে সকাল বিকাল টানা হিচড়া করতেই হবে তাড়াতাড়ি শুকানোর জন্য। তা এখন সুপারিগুলো লেড়ে দিই, আর তারপরে যাব রান্না বান্না ওদিকে করবো। শাশুড়ি মাকেও ফোন করেছিলাম, তা উনিও আসবে বলেছে। তাই বললাম ঠিক আছে। তা আজকে মেয়ের স্কুল ছুটি, কালকে যেহেতু স্পোর্টস হয়েছে তা আজকের একটা দিন ছুটি দিয়েছে। তো এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। আজকে আমাদের ব্রেকফাস্টে ছিল সুজি রান্না করেছি, তার সঙ্গে পাটিসাপটা আর লুচি করেছিলাম। তা ভেবেছিলাম লুচিটা করব না, সুজি আর পাটিসাপটা খেলে হয়ে যাবে। তারপরে ভাবছি সব তো মিষ্টি জিনিস, এত মিষ্টি সকাল সকাল খাওয়াও যাবে না, আবার মেয়ে খেতে চায় না সুজি, তো ওর জন্য আরও সমস্যা। তারপরে আবার কটা না পরে লুচি করেছি। আর এদিকে হচ্ছে কিছুটা পাটিসাপটা কালকে বানিয়েছিলাম, মেয়ে খেতে খুব পছন্দ করে, তা আমাকে বলছিল মা পাটিসাপটা করো। তা বললাম ঠিক আছে। তা রাত্রে যখন করেছি করার পরে আবার ওর কিছু স্কুলের কাজ বাকি ছিল, সেটা আবার করতে বসে পড়তে হয়েছে, তাই বেশি আর বানাতে পারিনি। যে কজন আমরা সেই কটা হিসাব করে বানিয়ে পরে ব্যাটারটা রেখে দিয়েছিলাম ফ্রিজে। তাই এখন সকাল সকাল ভাবছি বানিয়ে ফেলি, বেশি দিন রাখা যাবে না, তাহলে টেস্টটাও ভালো লাগবে না এর। তাই আজকে সকালবেলা এই যে ব্রেকফাস্টে পাটিসাপটাও থাকবে। আমি কিন্তু সেভাবে এই পাটিসাপটা না বানাতেই পারি না, তাও চেষ্টা করেছি যেটুকু পারি, আমার মেয়ে খেতে পারলেই হবে। তো এই যে তার সঙ্গে লুচিটাও করে নিয়েছি। তো এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। সবাই চলে আসো, কে কে খাবে লুচি সুজি তার সঙ্গে পাটিসাপটা। তা খেয়ে নিয়েছি। মিষ্টি জিনিস না সকালবেলা খেতেই পারি না, তাও একটা লুচি আর তার সঙ্গে একটু সুজি আর একটা পাটিসাপটা খেয়েছি। আর এই যে মাছগুলো কাটতে বসে পড়লাম, তাড়াতাড়ি করে রান্না করতে হবে, ছজন মানুষের রান্না, তারপরে আবার আমরা ঘরে আছি পাঁচজন, তাই সব মিলিয়ে মিশিয়ে নজন দশজনের রান্না করতে হবে। তা আর একার হাতে জানো সব কিছু একার হাতেই করতে হবে, মাস্টার মশাই তো এই সমস্ত কাজে নেই, আর ও সকালবেলা একটু বাজারের দিকে চলে গেছে, তাই একার হাতেই সব কিছু করতে হবে। আর মেয়েকে কি বলবো, মেয়ে ছোট, ও কিছুই বোঝে না, আর ওকে দিয়ে কোনো কাজ করানোও যায় না। তো শাশুড়ি মাকে তো বলেছি ওনার শরীর অসুস্থ, উনি আর কি করে বলো, যেটুকু যদি বলি একটু বসে বসে জাল দিতে তাহলে আগুন ঠেলে দেবে। ভাবছি আজকে চুলাতেও বসিয়ে দেবো, তাহলে গ্যাসটাও একটু সঞ্চয় করা হবে আমার। আর রোদ উঠেছে, কিছু লাকড়িও আছে, চুলোতে দিলে পরে বেশ ভালোই হবে, গ্যাসটা একটু তো বেঁচে যাবে, আর কিছু কিছু রান্না গ্যাসে করে নেব। তা দেখি সময় মতন যেটা যেভাবে করতে পারি। তা দেখো প্রত্যেকটা মাছের পেটে দেখছি কি ডিম হয়েছে। এই মাছগুলো খেতে খুব ভালো লাগে।
আর যদি একটু ডিম হয় তাহলে তো আর কোনো কথাই নেই, আরও বেশি ভালো লাগে আমার কাছে। তো অনেক দিন পরে খাবো কিন্তু এই তারিণী মাছগুলো। তা বলো তোমাদের ওদিকে যদি এই মাছটা থাকে কে কী নামে জানো, আমরা তো তারিণী মাছ বলি। তারপরে এদিকে হচ্ছে এই যে চুলার মধ্যে ডাল করলাম, ভাত করে নিয়েছি। আর এখন হচ্ছে থোরের ঘন্ট বসিয়েছি, মাছের মাথা দিয়ে থোরের ঘন্ট। এটা হয়ে গেলে পরে রান্নাটা আমার কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, সোজা স্নান করে পুজো দিতে চলে আসলাম। তো সব কিছু গুছিয়ে নিয়ে রান্না করেছি, তো খুব তাড়াতাড়ি হয়ে গেছে, সাড়ে এগারোটার মধ্যে আমার রান্না কমপ্লিট। তো স্নান করে সোজা পুজো দিয়ে নিলাম। তো এদিকে দেখো দু ভাগের ডাল করে রেখেছি, পেঁপে দিয়ে ডাল রান্না করব আবার রাত্রে, তার জন্য একসাথেই করে রাখলাম। চুলাতে যেহেতু করেছি একটু বেশি করেই করে নিয়েছি, পেঁপে দিয়ে ডাল আলাদা আলাদা করে করে রাখলাম, নাহলে পেঁপে দিয়ে ডাল না তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো এদিকে হচ্ছে মাছের ঝালটা করে নিলাম। আর এখানে হচ্ছে ওই যে থোরের ঘন্ট এটা, আর এদিকে হচ্ছে একটা নিরামিষ তরকারি করেছি সব সবজি মিলিয়ে, আর এদিকে হচ্ছে আমের চাটনি। তাই সবাই কিন্তু খাওয়া দাওয়া করে চলে গেছে, তোমাদের শুধু কুর্সিটা দেখালাম, কারণ কি সবার সামনে ভিডিও করতে আমারও ভালো লাগে না, তাই নতুন ঘরের মধ্যে খেতে দিয়েছি। আর এদিকে বসে বসে একটু ভিডিও দেখছিলাম। আর এই দেখো আম গাছটা এত ভালো লাগছে যে কি বলবো। তো ওদিক দিয়ে সূর্যটা ওদিকে চলে গেছে, তো তাই ভিডিওটা ঘোলা ঘোলা এসেছে। কি পরিমাণে আম হয়েছে। প্রথমে তো কিছুটা আম খেয়েছি, তারপরে আবার বড় হয়ে গেছিলো, তাই বড় হতে হতে আবার ফুল এসেছে। এই যে ছোট আম, তার মধ্যে দেখছি আরও ফুল এসেছে, দেখো কত ফুল এসেছে গাছে আবার। তাই আমগুলো খুবই ভালো, খুব তাড়াতাড়ি এইভাবে হয়ে যায়। তা আজকে সকাল দিয়ে কি কাজ করলাম একার হাতে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আগের ভিডিওতে তো বলেইছি কদিন কারোর ভিডিও দেখতে পারবো না। তা চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতন সবাইকে টাটা, বাই বাই।